আসসালামু আলাইকুম। আমরা Bangla hotel, Chinese restaurant, fast food, commercial kitchen equipment নতুন ও পুরাতন ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে লাইভ বেকারির জন্য pizza oven, mixer machine, dough mixer, bread slicer সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এবং আমরা পুরাতন প্রোডাক্ট ক্রয় করে থাকি। আপনার দোকানে যদি পুরাতন প্রোডাক্ট বিক্রি করতে চান, luxury oven, mixer machine, dough mixer, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলা ক্রয় করে আনি, বাংলাদেশের 64 জেলা থেকে আমরা ক্রয় করে আনি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেখে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টটি আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আমরা পাঠিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় মালামাল, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা AMZ হাসপাতালের পাশে তেঁতুলতলা রোডে। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি। আমাদের এখানে পাবেন গ্রিল মেশিন, তন্দুর চুলা, কাবাব stand, 7 dish, shawarma machine, deep fryer, hot plate, griller, kitchen hood, Chinese চুলা, টেবিল, আপনার যাবতীয় কিচেনের সামগ্রী সব ধরনের মালামাল আমাদের এখানে এভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে তেঁতুলতলা। যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে কফি মেশিনও এভেলেবেল আছে, coffee machine, display showcase, hot showcase, normal showcase এবং যাবতীয় কিচেন ইকুইপমেন্ট এভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।